আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এমআর বিজনেস পয়েন্টকে যারা দেখতেছেন, ফলো করতেছেন, সবাইকে জানাই স্বাগতম। এমআর বিজনেস পয়েন্ট সবসময় ক্ষুদ্র এবং মাঝারি কিছু মেশিনারি নিয়ে আপনাদের সামনে হাজির হয়। তো থাম্বনেল দেখেই বুঝতে পারতেছেন আজকে আমরা কোন বিষয় নিয়ে কথা বলবো। এটা হচ্ছে ইগ রোল তৈরি করার একটা মেশিন। যারা বাণিজ্যিকভাবে মানে ব্যবসার উদ্দেশ্যে ইগ রোল তৈরি করতে চান তাদেরকে এই মেশিনটি আমরা কম্পেয়ার করব। এই মেশিনটিতে একবারে 12 পিস ঢাইস দেওয়া যাবে, 12টা ইগ রোল একসাথে বানানো যাবে। এটা হচ্ছে গিয়া সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির এই মেশিনটি এমআর বিজনেস পয়েন্টের নিজস্ব কারখানায় তৈরি করা, যাতে এসএফ এর হাই কোয়ালিটির চাবিগুলো ব্যবহার করা হয়েছে এবং পুরো বডিটা তৈরি করা হয়েছে স্টেনলেস স্টিলের, যা কখনোই জং আসবে না। এবং এটার সামনে দুইটা হাতল দেওয়া হয়েছে যাতে ধরে এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়া যায়, ক্যারি করতে সুবিধা হয়। এই ইগ রোলটা আমরা সিলিন্ডার গ্যাস দিয়ে ব্যবহার করতেছি। ইগ রোলের মেশিনটা সিলিন্ডার গ্যাস দিয়ে চালাচ্ছি। আপনারা চাইলে এটাকে আপনার লাইনের গ্যাসও চালাতে পারবেন। এক্ষেত্রে আমরা সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির এই মালগুলো এটার ভিতরে ব্যবহার করেছি। এর মধ্যে বিশেষ করে হচ্ছে গিয়ে চুলার কোয়ালিটি, যে হিটারের কোয়ালিটিগুলো, আমরা হিটার তিনটা হিটার লাগিয়েছি এখানে। প্রত্যেকটা আলাদা আলাদা চাবি আছে যেগুলো বাড়ানো কমানো যাবে এবং দেখতেই পাচ্ছেন একদম কালিবিহীন আগুনগুলো আমরা দিয়েছি এখানে। একেবারেই আগুনের আকৃতি, আকার আকৃতি বোঝা যাচ্ছে না ক্যামেরায়, তবুও এগুলো হিট হচ্ছে। যাই হোক, <clears throat> যারা এই ইগরোলের ব্যবসা করতে চান, ওই যে আগুনগুলো দেখা যাচ্ছে এখন, এবং এখান দিয়ে আমরা তিনটা ছিদ্র রেখেছি যাতে ফায়ারগুলো আপনারা করতে পারেন। এই যে দেখেন প্রত্যেকটাতেই খুব সূক্ষ্ম আগুন জ্বলতেছে, সূক্ষ্ম ফায়ার হচ্ছে, সূক্ষ্ম হিট হচ্ছে। তো এই যে আমরা রোলগুলো ব্যবহার করেছি সেটা সম্পূর্ণ স্টেনলেস স্টিলের। আমরা 12 পিসের মধ্যে বিভিন্ন আকার আকৃতির রোলগুলো আমরা দিয়ে থাকি, রোলের ঢাইসগুলো আমরা দিয়ে থাকি। এই রোলের ডাইসগুলো হচ্ছে সম্পূর্ণ স্টেনলেস স্টিল, এটা হচ্ছে 5 ইঞ্চি এবং ওগুলো আরও বড় আছে। তিন ধরনের ডাইস আমরা দিয়ে থাকি। তো <clears throat> যারা এই মেশিনটি ক্রয় করতে চান, মেশিনটি নিতে চান এবং ইগরোলের ব্যবসা করতে চান, তারা অবশ্যই এমআর বিজনেস পয়েন্টের নিজস্ব কারখানায় যোগাযোগ করবেন এবং ভিজিট করতে পারেন এমআর বিজনেস পয়েন্টের নিজস্ব কারখানা। স্ক্রিপ্টে দেওয়া নাম্বারেও যোগাযোগ করে আরও বিস্তারিত জানতে পারেন। তো এই মেশিনটি সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি এবং ম্যানুয়াল কোয়ালিটি, যা অপারেট করা খুবই সহজ। তাই এই মেশিনটি আমরা সাজেস্ট করতেছি বেকারত্ব দূর করতে এবং ছোট আকারে অল্প টাকা নিয়ে বিজনেস শুরু করার ক্ষেত্রে এই মেশিনটি অতুলনীয়। তো যারা অল্প পুঁজি দিয়ে ব্যবসা করতে চান, ইগরোলের ব্যবসা করতে চান, তারা অবশ্যই এমআর বিজনেস পয়েন্টে আসবেন। এমআর বিজনেস পয়েন্ট থেকে আপনারা এই মেশিনটা সংগ্রহ করবেন। তো <clears throat> যারা এমআর বিজনেস পয়েন্টের লোকেশন জানতে চান, স্ক্রিপ্টে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আসবেন এবং আরও বিস্তারিত জানতে পারেন এমআর বিজনেস পয়েন্ট থেকে। এই যে রোলের যে ডাইসগুলো আমরা বসিয়ে দিয়েছি এবং আমাদের চ্যানেলের বিভিন্ন ভিডিওতে আমাদের এই ইগরোল তৈরি করার মেশিনগুলো, ইগরোল তৈরি করার ভিডিও আছে, আপনারা দেখে নেবেন অবশ্যই। এটা সময় স্বল্পতার কারণে আমরা এখন তৈরি করে দেখাতে পারতেছি না। তো যারা যারা এই এগরোল নিতে চান, এগরোলের ব্যবসা করতে চান, তারা অবশ্যই আমাদের এমআর বিজনেস পয়েন্টে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।